দশ বছর আই এম টেন ইয়ার্স ওল্ড তুমি কি করোডো ইউডো আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট তুমি থাকো কোথায় হয়ারডো ইউ লিভ বাংলাদেশ থাকি আই লিভ ইন বাংলাদেশ আমি আমার অবসর সময়ে রং করতে পছন্দ করি আই লাইক টু পেইন্ট ইন মাইপায়ার টাইম তোমার পছন্দ কি ডু ইউ লাইক আমি বই পড়তে পছন্দ করি আই লাইক রিডিং বুক আমি সাঁতার কাটতে ভালোবাসি আই লাভ টু সুইম আমি গান গাইতে পছন্দ করি আই লাইক টু সিং Thanks for watching more videos.